আসসালামু আলাইকুম। ফার্স্ট ইয়ার ডিপার্টমেন্ট অফ ইংলিশে ভর্তি হওয়া সকল শিক্ষার্থীদের আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে প্রশ্ন বিশ্লেষণ করে দেখব এবং প্রশ্নের ধরন দেখব, কি কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, এই বিষয়টা দেখার চেষ্টা করব। আমরা এর পূর্বের ক্লাসে কিন্তু দুইটা স্কিল রয়েছে আমাদের ডিপার্টমেন্ট অফ ইংলিশে, একটা হচ্ছে রিডিং স্কিল, রাইটিং স্কিল, এটা নিয়ে আলোচনা করেছি এবং আরো দুইটি আমাদের কোর্স রয়েছে বা সাবজেক্ট রয়েছে, যেটা হচ্ছে সাহিত্যের সাবজেক্ট। এই সাহিত্যের দুটি সাবজেক্ট হচ্ছে Introduction To Poetry এবং Introduction To Prose. এখন আমরা এই সাহিত্যের কিন্তু বলেছিলাম দুইটি আমাদের রয়েছে হচ্ছে কোর্স, একটা হচ্ছে Introduction To Poetry, একটা হচ্ছে Introduction To Prose. এখন আমরা যদি এইখানে দেখার চেষ্টা করি Introduction to Prose, fiction and non fiction. তোমরা নিশ্চয়ই সায়েন্স ফিকশন পড়েছ লাইফে কোনো না কোনো দিন। ফিকশন মানে কি? এটা কল্পকাহিনী, যে কাহিনীগুলো আসলে বাস্তব নয়। এই যে এরকম অবাস্তব মানে কল্পকাহিনী নিয়ে হচ্ছে মানে আমাদের এখানে কয়টা রয়েছে? 6টা। আর নন ফিকশন মানে কল্পকাহিনী নয়, এগুলো নিয়ে রয়েছে 6টা। এই 12টা ছোট গল্প পড়তে হবে আমাদের Introduction To Poetry-র মধ্যে। প্রত্যেকটি গল্পই আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্লেষণ করে দেব, পড়িয়ে দেব। এরপরে রয়েছে হচ্ছে একটা নোবেল পড়তে হবে, সাইলেস মার্নার। এই নোবেলটা থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। এই নোবেল থেকে তুমি যদি দুইটা বা তিনটা প্রশ্ন পড়ো, অবশ্যই একটা প্রশ্ন অ্যান্সার করা যায়। এখন আমরা যদি এই প্রশ্নের ধরনটা বোঝার জন্য চেষ্টা করি, সেম একই ধরন, পার্ট এ তে 10টা প্রশ্ন উত্তর করতে হবে 12টা প্রশ্নের মধ্যে। যেমন একটা প্রশ্ন যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে what does the elephant symbolizes in essay Shooting an Elephant. এখন এইখানে দেখো শুটিং অ্যান এলিফ্যান্ট, এই যে শুটিং অ্যান এলিফ্যান্ট, এটা হচ্ছে মানে এটা কিন্তু একটা ছোট গল্প, এই ছোট গল্পটা আমাদের পড়তে হবে। আরো কি কি রয়েছে? অফ স্টাডিজ রয়েছে, গেটিসবার্গ অ্যাড্রেস রয়েছে, Letter to Lord Chelmsford, Rejecting Knighthood, এই গল্পগুলো আমাদের মূলত পড়তে হবে। এই যে লঞ্চনটা তোমরা অলরেডি মনে হয় পড়েছ, The Gift of the Magi, Araby, Garden Party, Cats in the Rain, Games at Twilight, এই গল্পগুলো আমাদের পড়তে হবে। গল্পগুলো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ পড়বো। এখন এরপরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে এখানে পার্ট বি সেম একই রকম 8টি প্রশ্ন থাকবে, ঠিক 12টা এবং একটা নোবেল, এই 13টি বিষয় থেকে 8টি প্রশ্নের মধ্যে 4টি প্রশ্নের উত্তর করতে হবে, সরি 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে পার্ট সি, পার্ট সি তে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 10 করে, 8টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। দেখো ভিন্ন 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 5টি বিষয় থেকে কিন্তু এখানে এসেছে। যেমন এইখানে হচ্ছে Comment on Orwell's attitude to imperialism, এরপর হচ্ছে Examine the role of chance and coincidence in the Silas Marner. Silas Marner যে নোবেলটা ছিল সেখান থেকে কিন্তু এসেছে। The garden party থেকে প্রশ্ন এসেছে। এইখানে দেখো এটা ক্যাটস ইন the rain গল্প থেকে এসেছে। এই যে এইরকম, এই যে নেলসন ম্যান্ডেলা থেকে এসেছে, I have a dream থেকে এসেছে, এই যে এরকম ব্যাকনের হচ্ছে অফ স্টাডিজ থেকে এসেছে, গিফট অফ the ম্যাজাই থেকে এসেছে। তাহলে 12টি ছোট গল্প পড়লে এখান থেকে 8টি প্রশ্ন থেকে, 8টি ছোট গল্প থেকে 8টি প্রশ্ন আসবে এবং এখান থেকে আমাদের 5টি উত্তর করতে হবে। তার প্রশ্নের ধরন এবং কিভাবে তোমাকে পড়তে হবে। তাহলে তুমি যদি প্রত্যেকটি ছোট গল্প খুব ভালো করে পড়ো, মাত্র 12টি ছোট গল্প, এই গল্পগুলো আমি সুন্দর করে বিশ্লেষণ করে দেব, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা দুইটি করে দেব। তোমরা আশা করি প্রশ্ন বিশ্লেষণ এবং হচ্ছে এই যে আমি আলোচনা করলাম, এই আলোচনা থেকে তোমরা কিছুটা বুঝতে পেরেছো তোমাদের প্রস্তুতির ধরনটা কেমন হবে, কোথা থেকে শুরু করতে হবে এবং কি কি পড়তে হবে। তাহলে ওভারঅল তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিংটা ভালো পারো, তাহলে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং এর যে দক্ষতা, এই দক্ষতায় তুমি ফার্স্ট ক্লাস রাখতে পারবে এবং ভালো করে লিখতে পারবে। এখন কিন্তু যেহেতু 3 ঘন্টার পরীক্ষা না, তোমাকে 4 ঘন্টা পরীক্ষার নাম্বার কিন্তু মাত্র 80। এর পূর্বে কিন্তু তোমরা প্রত্যেকটি পরীক্ষা দিয়েছো 3 ঘন্টা করে 100 নাম্বারের জন্য, আর এখন 80 নাম্বারের জন্য 4 ঘন্টা। এর মানে তোমাকে কি আগের মতোই লিখতে হবে? অবশ্যই আগের থেকে অনেক বেশি লিখতে হবে। তাহলে এই লেখাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে তুমি LongGoalBD.com এর মধ্যে পেয়ে যাবে। তোমরা আমার সাথে থাকো, ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয় তুমি সহজভাবে তোমার সামনে হাতের কাছে ঘরেই পাবে। ধন্যবাদ সবাইকে আজকের এই ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য। আশা করি তোমরা লংগোলের সাথে থাকবে এবং তোমার বন্ধুদেরকে লংগোলের সাথে সম্পৃক্ত করবে। ধন্যবাদ সবাইকে।